সুরদাস ভাই, নর্মদে হর, নর্মদে হর। এই সুরদাস ভাই হচ্ছে উড়িষ্যা থেকে, তাই তো সুরদাস ভাই? উড়িষ্যা কত কাহা?
ব্রহ্মপুর।
সুরদাস ভাই চোখে দেখতে পায় না, রেটিনার সমস্যা। कितना परसेंट गया है रेटिना?
अभी तो 95% चला गया।
95% चला गया रेटिना का, तब भी परिक्रमा कर रहा है। ये एक अजूबा है सूरदास भाई। सूरदास भाई परिक्रमा कब उठाया?
27 November 2023।
2023, 27 November,
हाँ।
27শে নভেম্বর 2023 পরিক্রমা তুলেছে। এখনও পরিক্রমা চলছে, এক বছর হয়ে গেছে। যেহেতু সুরদাস ভাই দেখতে পায় না, সেহেতু সুরদাস ভাইয়ের পক্ষে পরিক্রমা করাটা একটু অসুবিধা হয়ে যায়। এখন দাদা গুরুজি হাত ধরে নিয়েছে, সুরদাস ভাইকে পুরো পরিক্রমা করিয়েই শেষ করবে। তাহলে সুরদাস ভাইয়ের জন্য সবাই আশীর্বাদ করো সুরদাস ভাইকে। সবাই বলো একসঙ্গে, মা নর্মদে হর হর, নর্মদে হর, নর্মদে হর।
নর্মদে হর, নর্মদে হর।
এই হয় সুরদাস, নর্মদে হর।